ফেললাম টাইটেল, থাম্বনেল। আগে থাম্বনেলটা তনু বানিয়ে দিত, এখন তো থাম্বনেলটা আমি বানাচ্ছি, তোমরা হয়তো বুঝতেই
ঠিক আছে, এটা গেটের সামনে লাগাই, তিনটে গেট তিনটে দিয়েছি।
পারফেক্ট হয়েছে, সামান্য একটুখানি বাদ দিয়েছি, কোনো অসুবিধা নেই।
এই হচ্ছে মিষ্টি ওদের কারখানার।
গুড মর্নিং বন্ধুরা। তো আজ হলো তোমার বুধবার, সকালবেলা তো ঘুম থেকে উঠে চা খেলাম, তনু ভাত টাত খেয়ে অফিস বেরিয়ে গেল। আজকে আমাকে টিফিন করতে হয়নি জানো তো, তনু বললো আজকে টিফিন নিয়ে যাবো না, আমি বাইরে থেকে কিছু একটা কিনে খেয়ে নেবো। ঠিক আছে, ওই জন্য টিফিন আর করতে হয়নি। তো সকাল থেকে সেরকম কিছু কাজও হয়নি, এই কাজে হাত দিলাম আর কি। ভালো লাগছিল না শরীরটা, যেন একদম ভালো লাগছে না, মনে হচ্ছে খালি একটু শুয়ে পড়ি, একটু ঘুমাই একটু ঘুমাই। তারপরে আগের দিনকে তোমার ভিডিওতে যে বানিয়ে রেখে দিয়েছিলাম সেই ভিডিওটা খালি একটা জায়গায় তোমার এডিট ফেডিট করে রেখে দিয়েছিলাম, তাতে ভয়েস ওভারও করা হয়নি, কিছু দেওয়া হয়নি। সেটা বসে বসে খানিকক্ষণ ধরে করলাম, সেটার কাজটা তো আগে করতে হবে, কারণ দুটোর সময় পোস্ট হবে যেহেতু, সেটা করলাম, করে পোস্টে ফেললাম টাইটেল, থাম্বনেল। আগে থাম্বনেলটা তনু বানিয়ে দিত, এখন তো থাম্বনেলটা আমি বানাচ্ছি, তোমরা হয়তো বুঝতেই পারছো থাম্বনেল দেখে থাম্বনেলটা খুব একটা ভালো হচ্ছে না। আর যেদিনকে তনু বানিয়ে দেয় সেদিনকে থাম্বনেলটা খুব সুন্দর হয়। ওই জন্য ওগুলো সব কাজগুলো করে আমি বলি বিছনা চাদরটা পাল্টে দিই। কদিন ধরে বিছনা চাদরটা পাল্টাবো পাল্টাবো করে পাল্টানো হচ্ছিল না, কারণ কি এসি সারাতে আসবে সারাতে আসবে হচ্ছিল, এলো না। ওই জন্য বললাম না, আজকে যখন সময় আছে তখন আজকে বিছনা চাদরটা পাল্টাই।
তুমি চলে গেছে, তারপরে বাসন পড়লো কিছু, সে বাসনগুলো মাজলাম, মেজে বিছানাটাকে গোছালাম, গুছিয়ে তারপরে তোমার ঘর দোলানটা ঝাড় দিলাম, দিয়ে দুটো ভাত খেলাম। এই রান্না পুজোর দিনকে না তোমার ভাতটা মানে সকালবেলা টিফিনে খাওয়া চাই, নাহলে ঠিক মনটা খুশি হয় না। সকালবেলা টিফিনে ভাত খেলাম, আর তনু ভাত খেয়ে গেছে, তনু টিফিন নিয়ে যায়নি। ও রাস্তা থেকে বললো আমি সুগার অ্যান্ড স্পাইস থেকে কিছু কিনবো, দুটো বাবু যে কেক কিনেছে জানো, খালি কি বলবে, আর দুটো আপেল কেটে দিয়েছি। আজ ফলের মধ্যে কলাটা ছিল, কলাটা দেখি ভালো পাকেনি, তো দুটো আপেল কেটে দিয়েছি, আর ওই ইয়ে নিয়ে গেছে, দুটো কেক নিয়ে গেছে। আর কালকে তোমাদের দেখাচ্ছিলাম না এই জিনিসটা এসেছে, এটা কি জিনিস তোমাদেরকে একটু দেখাই। তোমার গেটের সামনে আমি নিচে সে খবরের কাগজ বিক্রি করতে দিতে গেছিলাম না, আর নিচে দেখি ওদের লাগানো আছে। আমি বললাম এটা কি, বললো এটা ফ্লিপকার্টে পাওয়া যায়, গেটের ভেতর দিয়ে কিছু ঢুকবে না। তো জিনিসটা হচ্ছে এইরকম, ঠিক আছে। এটা গেটের সামনে লাগাই, তিনটে গেট তিনটে দিয়েছে, তিনটে গেটের সামনেতেই দিয়ে দেবো। ওই ঘরটাতে তো দিতেই হবে বিশেষ করে, কারণ এ ঢুকবে না তোমার, বলো না তিনটে কোথায় চারটে দিয়েছে গো, আর চারটেই দরজা ভালোই হয়েছে। চলো এগুলো লাগাই, গেটের সামনে এরকম ঢুকিয়ে দিলেই হয়ে যাবে।
একেবারে দরজার মাপে এসেছে সেরকম নয়, কারণ এক একজনের দরজা তো অনেক বড় বড় হয়, সেই অনুযায়ী এসেছে। তো আমাদের দরজায় যে মাপ অনুযায়ী একটুখানি মানে কাটতে হচ্ছে, মেন গেটের দরজা কাটতে হয়নি, সামান্য একটুখানি হয়েছে, কিন্তু ঘরের দরজাগুলোতে একটু একটু কাটতে হচ্ছে। আর এই দরজাটা তো তোমার একদম খেয়ে নিয়েছে না ওই পোকায়, সেই জন্য নিচটা খালি খুলে আছে জানো তো, মানে খুব একটা টাইট হয়ে বসে থাকছে না। আর এই দেখো এই পর্যন্ত তোমার কেটে বাদ দিতে হচ্ছে। আর এই দরজাগুলো দেখো একদম পারফেক্ট হয়েছে, সামান্য একটুখানি বাদ দিয়েছি, কোনো অসুবিধা নেই, আর সাতবার খুলছেও না, বেশ সুন্দর, মানে ফিটিংসটা খুব ভালো হয়েছে।
ঘরের এই দরজাটা লাগালাম, ঘরের এই দরজাটাতে ঘুম খেয়ে খেয়ে ঘুম খেয়ে খেয়ে নিচে একদম মানে ফাপড়া মতো হয়ে গেছে এই দরজাটা। হ্যাঁ, এই দরজাটা মোটামুটি একদম ফিটিংস, মানে এখান থেকে অল্প এতটা মতো কাটতে হয়েছে সামান্য। আর এই দরজাটাতে ওই যে এই দরজা যেটা কেটেছি এইটা আর এই দরজাটা টোটাল মিলিয়ে এইখানে অল্প অল্প লাগিয়ে দিয়েছি, এটাতে আর লাগাইনি, একটা রয়েছে এক্সট্রা, ওটাকে ভাবছি তুলে রেখে দেবো। আর এই দরজাটাতে লাগিয়েছি, এই দরজাটাতে লাগানোটা দরকার, কারণ এসির হাওয়াটা বাইরে বেরোতে পারবে না, একদম ঘরের ভেতরেই থাকবে। আর মেনলি হচ্ছে এই ঘরটাতে আরও দেওয়ার কারণ হচ্ছে এটাতে জুতো থাকে, ইঁদুর ঢুকে পড়লে না এই ঘরটাতে কাটার অনেক সুবিধা। এই ঘরে স্ট্রেটনার আছে, হেয়ার ড্রায়ার আছে, এই ঘরেতে তোমার সব আছে, মানে সব বলতে তোমার ওই জুসার ফুসার সব, এটা ওটা করে সব রয়েছে, ড্রেসিং টেবিল, এখানে জামা কাপড়, খাটের তলায় বাসন, হ্যাঁ এই ঘরটাতে মেন। আর ওই ঘরের খাটের তলাটা পুরো টোটালি ফাঁকা, আর এই ঘরের খাটের তলাটা মানে জ্যাম হয়ে আছে, মানে বাসনগুলো রয়েছে তো, সিলভারের বাসন, ঠাকুরের বাসন এগুলোতে। আর এই এখান থেকে টুক করে বেরিয়ে আসে, এখানে এসে লকুনদানাগুলো খায়। আর এই ধানের এটা আমি উপরে তুলে দিয়েছি, তা কোথা থেকে ঢুকছে। এখানে একটা দিয়ে রেখেছিলাম কেক, সেটাকেও খেয়ে নিয়েছে, মানে যত কেক দিয়েছি ও সব খেয়ে নিয়েছে, টেনে টেনে খেয়ে নিয়েছে। আমি ভাবলাম মনে হয় মরলো, ও বাবা মরে নেই, ও আমি একটা আঠা নিয়ে আসবো, নিয়ে এসে ওকে মারবো আগে, তা নাহলে শান্তি হবে না আমার। আর এই যে এইটা রয়ে গেছে, এইটা এই প্যাকেটের ভেতরে ঢুকিয়ে রেখে দেবো, জানো তো। এটা আর ওই দিকের গেটে দিয়ে দিলে হয়ে যেত, কিন্তু দূর আমি আর দিইনি, থাক আছে। চলো এবার ঘর দালানটা একটু মুছি। একভাবে কাজ করে গেলাম, একভাবে বসলাম, সকাল থেকে দূরে চলে যাওয়ার পর মানে ভালো লাগছে না, মনে হয় যেন আজকের দিনটা আমার যদি ছুটি না হতো ভালোই হতো, আমি চলে গেলে ভালো হতো। তো কী করবো, সকাল থেকে যেন বসে বসে আর ভালো লাগছে না। এক গাদা বাসন ছিল মাজলাম, আবার খেলাম, আবার দুটো বাসন পড়লো, সে দুটো আবার মাজবো, এই করতে করতে হয়ে গেছে। দুটো এতগুলোর মতো ভাত বার করে রেখেছি, আমি খাবো, এতগুলোর মতো ভাত ফ্রিজে পুড়ে দিয়েছি, কী হবে ভাতটা? আর মেয়েরা ছুটি থাকলে তবু সকালবেলা অফিস যাওয়ার সময় কী বলতো, যেরকম মানে খাওয়া হয়, একটা বাড়িতে থাকলে তো সেই পরিমাণটা থেকে একটু বেশি হবে না, একটু শান্তি করে একটু ধীরে সুস্থে খেতে পারবে, কিন্তু সেটা তো হলো না। কি আর করবো, যে আমার জন্য দুটো এখানে ভাত বার করে রেখে দিয়েছি চাপা দিয়ে, এখানে চালটা চাটনি আর এ আছে, খালি ওই তেলটা আছে, বাকি সব ফ্রিজের ভেতরে পুড়ে দিয়েছি। তো চলো দেখতে দেখতে ঘড়ির কাঁটা অনেক বাজে যাচ্ছে, এবারে ঘরদোলাটা ঝাঁট দিয়ে আর চানটা করে নিই। আর ওই কালকে সব আনাজ ফানাজ কাটা আছে, সব নিচে গিয়ে একবার ফেলে দিয়ে আসি টুক করে।
ঘর দালানটা পরিষ্কার করে আর একবার ঝাঁট দিলাম, একদম খাটের তলায় ঢুকে ওই ঘরটা আর কি, এই ঘরে খাটের তলাটা পরিষ্কার, কিন্তু আমি রেগুলারই এই ঘরে খাটের তলাটা একদম হাত বাড়িয়ে পুরো ন্যাতা দিয়ে পরিষ্কার করে নিই, যাতে পরিষ্কার ঝা চকচকে থাকে। আর ও ঘরে খাটের তলা থেকে কিছু বাসন টেনে নিয়ে এসে এই ঘরে খাটের তলাটা রেখে ওই ঘরে খাটের তলাটাকেও বেশ ভালো করে আজকে পরিষ্কার করলাম। আরে না, একটা ঘরে খাটের তলায় পুরো জাম করে দিয়ে কোনো লাভ নেই, দু একটা বাসন বরঞ্চ এই ঘরে খাটের তলায় একটা ধার করে রেখে দিই, বরঞ্চ দু একটা দিন ছাড়া ছাড়া পরিষ্কার হয়ে যাবে। আর এই স্নান টান করে কালকে আসার সময় মালা নিয়ে এসেছিলাম গোপালের জন্য।
আর এই হচ্ছে আমার দুপুরের পান্তা ভাত, ভাজা, তেল, মাছের ঝাল, ইলিশ মাছ আর পোনা মাছ, পোনা মাছের লেজা, এটা চাটনি বাটিটা নিয়ে বসে পড়েছি। আর এখানে হচ্ছে তোমার নারকেল দিয়ে ডালটা। সকালবেলা এত জামা কাপড় কেচেছি, দুখানা চাদর টাদর সব কেচেছি তো, কেচে আর তারপরে কালকে থেকে এমনিতে ঠান্ডা লেগে গেছে, এতগুলো জামা কাপড় শুকনো করছিল সেগুলো সব তুললাম। আর বুদুর বর এসেছিলো, এসে ওদের কারখানায় পেয়ে হয়েছে, পুজো হয়েছিল, মিষ্টির প্যাকেট দিয়ে গেছে, রাখা আছে, এখনো ফ্রিজে তুলিনি। আর এত ঠান্ডা লেগে গেছে, মানে দুপুরবেলা ভাত টাত খেয়ে না শরীরটা ভাল লাগছিল না, কিরম একটা হচ্ছিলো। আমি একটু ঘুমিয়ে পড়ি বলে এত ঘুমিয়েছি, মানে কি বলবো, এই ঘুম থেকে উঠে আবার এই সন্ধে দিলাম, গোপালকে ঘুম পাড়ালাম, তনু ফোন করলো, বললো কি যে এ হয়ে গেছে, ওই গাড়িতে উঠে পড়েছে, আসছে। তারই মধ্যে ওরা মিষ্টিটা দিতে এসেছিলো, ওরা বেলটা বন্ধ ছিল তো, আর দরজাটা ঠক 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 করছে, ফোন করেছে, শুনতে পাইনি, এত ঘুমোচ্ছিলাম। তারপর ঠক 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 করছে, বলি কে রে, আর বলছেও না কে। এবার তারপরে দরজাটা খুলে দেখি ওরা এসছে, আর মিষ্টির প্যাকেটটা নিলাম। আমি যে মানে এরকম তাকিয়ে দেখবো যে আমি তাকাতে পারছি না, মানে এত ঘুম পাচ্ছে আমার। তারপর ওরা মিষ্টির প্যাকেটটা দিয়ে চলে গেল, আমি আবার শুয়ে পড়েছি। হ্যাঁ, রাত্রিবেলা কী করে ঘুমাবে নিজেও জানি না। কালকে তো সারাটা দিন ব্লগ বানিয়েছিলাম, আজ সকালবেলা 10টার সময় তোমার এডিট ফেডিট করেছিলাম। এই সকালবেলা খানিকটা এডিট ব্লগ পোস্ট করে দিয়েছিলাম সব মর্নিংয়েরটা, কারণ এই কারণে আমি ভেবেছিলাম আজকে আর সারাদিনে কিছু ব্লগ ট্লগ বানাবো না, সারাটা দিন রেস্ট নেবো। তারপরে এই ইউটিউব চ্যানেল এমন একটা নেশার চ্যানেল না, মানে ব্লগ না করলে আর তোমাদের সঙ্গে না দেখা হলে, মানে দেখা তো এমনি আমাদের সঙ্গে হয় না, মানে এই আর কি তোমাদের সঙ্গে কথা না বললে এ করলে আর মনটা কেমন যেন খুঁতখুত খুঁতখুত করে, না ধুর সারাদিন করবোটাই বা কি, তাহলে একটুখানি করি। আর ওইগুলো সব এলো বলে লাগালাম। তো চলো এখন চা করবো বলছিলাম, ইন্ডাকশানে রান্না হবে তো, কালকে তো অফিস যাবে তো, এটাই একটা চিন্তা, গ্যাসটা আজকে দিয়ে গেল না, ইন্ডাকশানে কি করে কি করবো, সবটা কমপ্লিট হয়ে উঠবে নাকি সেটা একটা চিন্তা, যে রুটি হবে ভাত হবে। হ্যাঁ, আর এই জামা কাপড় এক রাশ রয়েছে, এই জামা কাপড়গুলো এখন গুছিয়ে ফেলি। তনুকে বললাম রুটি করি, রুটি বরঞ্চ মাছের ঝাল দিয়ে খাবি, বলছে ভাত খাবো, বলছি না ভাত রাত্রিবেলা খেয়ে তুইও খাবি না, আর আমি তো রাতে কিছুই খাবো না, কারণ আমার ওই ভাত ফাত খেয়ে না পেটটা ফুলছে, জল খেতে হবে আমাকে একটু বেশি করে। চলো এগুলো এখন গোছাই আর ঢকঢক করে জল খাই, জলটা খেলে সুস্থ থাকবো।
যতটা পারি রাতের দিকে মানে তোমার কী বলতো কাজগুলোকে গুছিয়ে রাখার চেষ্টা করি, কারণ দিনের বেলা তো আমার তো খুব একটা সময় হয় না, কিন্তু যতটা পারি রাত্রির দিকে, যতটা রাত্রির হয় হোক, কিন্তু আমার কাজগুলো যেন গুছিয়ে থাকে, আর সকালবেলা উঠে যেন ধরপড় করে এদিকের কাজগুলো করতে পারি। তা হলেও আমার অফিস যেতে না ইদানিংকালে খুব লেট হয়ে যাচ্ছে, এক তো ট্রেন লেট, তার উপরে আমার বেরোতেও খুব লেট হচ্ছে।
আর তোমাদের আজকে অফিসে সেই পাস্তা খাইয়েছিল জানো ও স্যাররা, আমার জন্য আবার একটুখানি পাস্তা নিয়ে এসেছে। আমি বলছি আমি খাবো না, আমার পেটটা ফুলে আলুর দম হয়ে গেছে, তুই খা। বলতে আবার ও একটুখানি খেয়ে আবার বাকিটা ফেলে দিল।
তোর জন্য দুটো গরম ভাত বসালাম, ওর ভাত খেতে ইচ্ছা করছে, বলছে আমাকে দুটো ভাত করে দাও, পান্তা ভাত দাও। আমি বলছি না রে, পান্তা ভাত খেলে হবে না, ঠান্ডা লেগে আছে, আরো বেশি ঠান্ডাটা লেগে যাবে, তুই এক কাজ কর, আমি বলছি তোকে দুটো ইন্ডাকশানে গরম ভাত করে দিই, তুই গরম ভাত খা। ডালটা বার করে রেখেছি, একটু মাছটাকে গরম করেছি, ডাল দিয়ে ভাত দিয়ে আর মাছটা দিয়ে খাবে। তো চলো, আমি তো রাতে কিছু খাবো না, আমার দুপুরবেলা খেয়ে খাবারটা হজম হয়নি, বদ হজম হয়ে গেছে, পেটটা উপর পেটটা এরকম ফুলে আছে, খুব বিচ্ছিরি লাগছে। একটা ইনো খেয়েছি তাও যেন কমছে না, শরীরটা কেন অসুস্থ অসুস্থ লাগে, এমনিতে ঠান্ডা লেগে গেছে আর গ্যাসটা হয়ে যেন বেশি অসুস্থ লাগছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করি। নেক্সট ব্লগ আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করে, সাবস্ক্রাইব করো। ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। ও আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, সমীররা মিষ্টি দিয়ে গেছে ভুলুরা আর কি, ওদের কারখানায় পুজো হয়েছিল না, তোমাদেরকে এই হচ্ছে মিষ্টি ওদের কারখানার।